দরকার নাই। কোরআন যে সময় দাঁড়ায় ওই সময় হাদিসই আনবা। কোন ইয়ের ফটকে আল্লাহরে ভরসা বানাইবার দায় হাজার হাজার আয়াত আছে না নাই? নাই। এই বেঈমান হতে কইল না তোরা হাজা বালাদিল আমিন। আল্লাহ বলছেন হাজা বালাদিল আমিন, এই ঘরটা বানাইছে আল্লাহ নিরাপদ থাকার দায়। ও জালাল নামাসাবাতা লিন্নাসি ওয়া আমনা, এই ঘর বানাইছে শান্তি দিবার দায়। ইনো কিলে করোনা ভাইরাস আমায় সে তো আল্লাহ আল্লাহ মিশা হয়ে যায়। যদি হাজা বালাদিল আমিন কেন আল্লাহ হইয়া যায়, ইনো সে করোনা হারিয়া ওখানটা কোনো উল্লাহ হইতে পারছে নি না, সকলটি বাচ্চ ওটা উল্লাহ নিব, তা রুটি খাইবার যায়। আমি কপিল উদ্দিনকে কইছি, এই তোমার মতো মানুষে দিনে এলাহি বার করছিল, তুমি নয়া নাই। মোল্লা আবুল ফজল, মোল্লা ফয়জি, মোল্লা সিরাজি, সম্রাট আলী আকবরের টাকা খাইয়া নবীর ধর্ম বাদ দিয়া দিনে এলাহি বানায়। তুই হতা মূল্য ধর্ম হইবা, তুই বালা মানুষের না। লাইন খাটি দিচ্ছে, কথা শুনছে না। বাদে জগন্নাথপুরের আমার ছাত্র মৌলানা সদুল আমিন হেন্দে কইছিল মাতো যাই তো তাই নেটো হামাইয়া 20 মিনিট যাও দিছ মিঠা জুতা কইছে হুজুর দিছি, দিবার এখন আত্ম পারছে না। আমি পেঁচ খাই দিছি, তুই পেঁচ খাস নে? আলিমে পেঁচ পাই নিব, পেঁচ পায় না। বাদশাহ আল মনসুরে ইমাম আজম আবু হানিফারে জেলো হারাইয়া বিষ খাওয়াইয়া মারছে। এর বাদে আপোষ হইছে নি? আপোষ হইছে না। বাদশায় চাইছিল তিন আলিম থাকি একজন রে কাজে দায়িত্ব দিবার তাই পয়লা কইছে ইমাম আবু হানিফা সাহেব, ও সাহেব আমার মনে চায় আপনি আমার শরিয়া বোর্ডের প্রধান পৃষ্ঠপোষক ম্যাজিস্ট্রেট হইবাই, ডিপার্টমেন্ট অফ the head. তাই কইলা আমি তার যোগ্য নাই। এখানে জিও আমি কইছি আমি তার যোগ্য নাই। এখন যদি তোমার মনে আমার দিবার চায় তে একটা মিথ্যাবাদী অত বড় দায়িত্ব দিলায়, যে নিজে কয় যোগ্য নাই তারে আবার যোগ্য বানাইলায়, এলাকা মিশা মাথা দুনিয়াত নয়। বাসা উড়ে গেছে। সুফিয়ান সৌরি আইছে, ও ভাই আপনি দায়িত্ব নিবাই। তাই কন আমারে দায়িত্ব দিবার আগে তোমার বউরাতে একটা পান আমারে খাবাইবা, বুঝে নিল। ওটা তো আলিম নাই ও কোনো মাতে আমার বৌদি যাও যায় পান খাইয়া লোক কইছিল যাও তুমিও পাচ্ছি আরো এগু আছিল লগে, একটু না পাইলাম না, তুমি আও, তুমি এটা দায়িত্ব। আমার মাথা কিছু দোষ, ডাক্তারি করলে ভালো হয়ে যাবে, মানে কোথাও মাতে না তার কইবার কি হাল। ও ডাক্তারি করাইয়া তারা কিছু হাজি গিরি গোসাইয়া গোসাইয়া দিবার বাদে তো শাসন পত্রিকা একটা সমাজও বাসায় আইন করবা হলে যত দিতাই সবে যত দিছ।
ইমাম আজম আবু হানিফার কাছে আসি গেছে। নিম্ন খেয়ে কইছে দস্তখত দিবার যায়, বলে বাদশায় বলে গিয়া কই ইলা দেওয়া ঠিক না, তাই দস্তখত খেলে নিতা ওখান যেন আগে লিখিলাই, দস্তখত খেলে নিতাম কিতা লাগি করতাম ওখান আগে লেখবাই বাদে দস্তখত দিবাই, খালি কাগজ দস্তখত দেওয়া নিয়ম না। হাদিসা এটা আসান না আসা নাই দুই কেন হাসা দূর হাসা দিল ই কাম ভুল করাইল না আমারে, তুই কাজের যোগ্য না হওয়া যা ওগুলো মাইরিয়া বিদা করল। ও বাদে হিংসা বসমিত হইয়া তান্ডে বিষ খাওয়াইয়া মারল। সরকার নীতি আর ধর্মনীতি এখনি কোনোদিন এক না, কোনোদিন এক না। ধর্ম যারা মানে এরা ধার্মিক হইয়া যায়, তাকুয়া পাওয়া যায়, ইমান আল্লাহ আল্লাহ হইয়া যায়, এরার মাঝে হালাল হারাম পাওয়া যায়। স্বাস্থ্যনীতি যারা মানে এরা কি পরিষ্কার আনে? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। অনেক হিন্দু ডাক্তার হইয়া যায়, অনেক খ্রিস্টান ডাক্তার হইয়া যায়, অনেক বৌদ্ধ ডাক্তার হইয়া যায়। তার বাপরও কলিমা জানা নাই, তারও কলিমা জানা নাই, ডাক্তার কিন্তু কম নয়। এই ডাক্তারি চিকিৎসা আর ধর্ম চিকিৎসা এখানে। আচ্ছা হোক বাঘর বাসায় যদি সিগালে মহড়া লাগায় এটা মানা যায়নি? হই ধর্ম আর হই স্বাস্থ্য, হই আমেরিকায় কিছু সভাপতি হগুই হয় 3 ফুট 3 ফুট ভরাইল ওখান হইনা আমার মসজিদ হামতে চুরাইয়া। আমরা উল্টা ফেস খাইছি, ওই যে শয়তান সালমান সৌদির বাদশাহ ও জানোয়ারে আমেরিকারে খুশি করার দায় আল্লাহর ঘর বন্ধ করেছে, হজ বন্ধ করেছে। না হেতো কইতে পারতো হাজা বালা দিলামি, এই আল্লাহ কইরা ই ঘর নিরাপদ, ই শহর নিরাপদ, ইনো করোনা আইতো নাই। আর করোনা যদি আয় তে আইব খার দায়, কাফি রকলটে মারবার দায়। করোনা আইসে খার দায় না মুসলমানের দায়। আচ্ছা হোক আছে, কোনো কৃষক মরছে নি, কোনো মেসা মারা গেছে নি, কোনো গরিব মরছে নি? না, ও মন্ত্রী মরে, ও এমপি মরে। এখানে তোরা তো বড় সচেতন থাকলায়, আতো মোজা লাগাইলে, খাওয়া মোজা লাগাইলে, ঠিক না নিব? এ তো তোরা চিকিৎসা করলে তো নিরাপদ থাকতে হয়। আমরা চিকিৎসা তো না, এটা তো কইতেও পারতাম না। আমরা রে নিরাপদ আছে আল্লাহ। আমরা কিতা লাগি নিরাপদ আছি? আমরা আল্লাহরে মানার মতো মানছি, আমরা বুঝার মতো বুঝছি। আমরা কইছি উফাউইদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। কি আছে কি দিয়া তোমার মন যুগাব দয়াময়, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। আল্লাহ আমার কি আছে কি দিতে পারি, এক জান ছাড়া কোনটা নাই। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আর নিশ্চয় গুলামর কি আছে না আছে তুমি আল্লাহ দেখরায়। ও যে আল্লাহরে ভরসা বানাইয়া যে বা যারা জমিন আটরা, এরা লাগান সফল জীবন জমিনর মানুষের মধ্যে আর কেউ নয়। আল্লাহর ভয় যখন মানুষের ভিতরে হামাই যায়, সকল ভয় তার ভিতর থেকে দূর হইয়া যায়। লা তাআতা লিমাখলুকিন আন মাসিয়াতিল খালিক, স্রষ্টার বিরুদ্ধে যখন সৃষ্টির আইন যায়, এই সময় সৃষ্টির আর মানা সম্ভব নয়। কোন কোন মানুষে পুরো আইন বানাইলে মসজিদ আইয়া 3 ফুট হামাইতে, লাল ক্রস দাগ দিতে কথা হাইলাই হল হইতাই কিলায়। মসজিদ আল্লাহ বানাইছেন, আল্লাহর ঘর শান্তি পাইবার যায়, কিন্তু রহমতর গাছ। মানুষ যে সময় মুসলিম নমাজও যায়, ইমাম সাহেব যেন খাড়া হইয়া যায়। অবা মকামে ইব্রাহিম পিছে, কাবার দরজার সামনে, এর বরাবর ইমাম সাহেব খাড়া হইয়া যায়। খাড়া হওয়ার পরটা কি আর সে আজিমটা কি রহমত ডালা হয় ইমাম সাহেবর গায়। ইমাম সাহেবর থেকে ডাক্তার খাইয়া সানি ইমামে পায়, এরপরে ডান দিকে যায়। এই করি করি সমগ্র কাতার মারিয়া মারিয়া এই নূরের মসল্লা লইয়া যখন নমাজি বাড়ি যায়, প্রতিটা গ্রাম ঘর নমাজের আলোয় আলোকিত হইয়া যায়। কিন্তু যায় মানুষ আল্লাহর রহমত পাইবার যায়, কিন্তু গজব কিলা যায়। হুজুরে কইছেন একদিন, আসসালাতু ফি বুয়ুতিকুম, ই কোন দিন? যেদিন খচ্চর গাদা গুড়া উট তুফানে লইয়া আরব সাগর নিয়া ফেলায়। ও নবী বলছেন, বেলাল, আজকে আল্লাহর মনসা হয়ে গেছে, তুফান যেন হইয়া যায়, আমিও না করতাম নাই, দোয়াও করতাম নাই, আজকের লাগে আমার সাহাবায়ে কেরামে নমাজ যেন বড় করিলায়। দুষ্টা কিতা? উট গাদা বাতাসে দরিয়া খুল্লার নিয়া উপায় ফেলায়, সাগরও লইয়া যায়। আজকে মানুষ মসজিদ যাওয়া ঠিক না, করোনা একেবারে ফটো ধরছে নিবা, উড়াইয়া নিছে নিবা। এই হাদিসটা ওখানে আনলায়। শেখ মুজিব বাংলার মহান নেতা শেখ মুজিব সরকার যখন তাই আসলা না, প্রতিবাদী আসলা, ও সময় তান্ডে আগরতলার ষড়যন্ত্র মামলায় পাকিস্তান না কত মাস জেল খাটাইছিল, পাকিস্তান হানার বাহিনী অন্যায়। আর মেহমান বাড়িতে এসে উগার তলে মহিলা হামাইয়া এক মুরগি দইরা গলার মাঝে জব করিলা। কি দুইও ষড়যন্ত্র সমান নিবা? কই আগরতলা, কই উগারতল, কই নবীর আমল, কই আমার আমল। নবীর আমলের হাদিস না ওখানে হাসনা নিব? আসসালাতু বুয়ুতিকুম আমরা পড়ছি না নাকি? আমরা হানে মানলাম না, আমরা দেখরাম আল্লাহ ফরমাইরা আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া। যখন মানুষ আমি আল্লাহ মানবে না, নবী তোমারে চিনবে না, ধর্ম বুঝবে না, আকাশ থেকে নাম না জানা শাস্তি পাঠাইয়া দিব, তার 14 গোষ্ঠী মোকাবিলা করার ক্ষমতা রাখে না। পানির পর পানি আসবে, অ্যাসিডের বৃষ্টি হবে, আগ্নির তুফান হবে, ছুটিলে মেঘনা যমুনা বাধার কারো সাহস হয় না। তখন তার দর্শন বিজ্ঞান সব অকার্যকর হইয়া যায়। আমি আল্লাহর মোকাবিলায় কোন কৌশলে কাম হইত নাই। আল্লাহ ফরমাইরা, আল্লাহ নুজিকান্নাহুম মিন আযাবিল আদনা দুনা আযাবিল আকবার ওয়া ইয়াফু আন কাসীর। আমি অবশ্যই তোমাদেরকে শিক্ষা দিব, মজা দেখাবো, শাস্তি দিব। যখন আমার নবী চিনতে নাই, আমারে মানতে নাই, ধর্ম কর্ম বুঝতে নাই, সুদর কারবার ছাড়তে নাই, জিনার ফসলা করি দিলাইবাই, রাহাজানি ছিনতাই খুন বাড়াইবাই, তখন আমি আল্লাহ ছোট আযাব পাঠাইয়া দিব তোরা দরজায়, আর বড় আযাব রাখমু আমার গোডাউনো, তোরা সতর্ক হইবার দায়। ওয়া ইয়াফু আন কাসীর, আর অনেক আযাব আছে।